এই কি অবস্থা আপনাদের? অবশেষে সোলজার মুভির ফটোশুটে অংশগ্রহণ করতেছে মেগাস্টার শাকিব খান এবং সবার একটাই কোয়েশ্চেন, সেটা হচ্ছে ফার্স্ট লুক কখন আসবে। আজকে হচ্ছে ফটোশুট শেষ হবে এবং যতটুকু জানতে পারা শুটিংয়ের সময় সেটা একদিন হইতে পারে, দুই দিন হইতে পারে, যে কোনো সময় হচ্ছে কি শুটিং চলা অবস্থায় এই আপনার সোলজার মুভির হচ্ছে কি ফার্স্ট লুক আসবে। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং একটা বিষয় সেটা হচ্ছে অনেকদিন পর অনেকদিন পর ইচ্ছারা একটা মুভি আস্তে আস্তে সেটা হচ্ছে সাথে সাথে শুট করেন। যেমন আপনারা এখন বলবেন হচ্ছে দরদ আসছে হচ্ছে কি ইচ্ছারা, তবে দরদ মুভিটা হচ্ছে স্পেশালি অনেক আগে হচ্ছে কি শুট করা ছিল। সো এই যে সোলজার মুভিটা হচ্ছে শুট করবে হচ্ছে রিসেন্টলি এবং রিলিজ হবেও ইচ্ছারা, এরকম কিছু শোনা যাচ্ছে। স্পেশালি আমি সোলজার মুভির ফার্স্ট লুকটা নিয়ে অনেক বেশি কি আছি, কেমন হইতে পারে সেটা নিয়ে আমি অনেক বেশি আশাবাদী। I hope খুবই খুবই ভালো হবে। স্পেশালি এই সোলজার মুভিটা নিয়ে আমার নিজেরও অনেক, স্পেশালি এই সোলজার মুভি নিয়ে, স্পেশালি এই সোলজার মুভিটার মাধ্যমে আমাদের নিজেদেরও হচ্ছে অনেক কি হচ্ছে, অনেক বড় স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সো সেই জন্য আমরা হ্যাপি, এই সোলজার মুভিটা নিয়ে আমরা হ্যাপি। স্পেশালি আরও খুব বেশি হ্যাপি সেটা হচ্ছে এই মুভিটা হচ্ছে ইচ্ছারা আসতে যাচ্ছে সেজন্য। সো আমি আশাবাদী ফার্স্ট লুক একদম গ্রেট হবে, যেহেতু হচ্ছে শুটিংয়ে অংশগ্রহণ করতেছে, ফার্স্ট লুকের ফটোশুট অংশগ্রহণ করতেছে হচ্ছে আজকে মেগাস্টার শাকিব খান। সো সেই ক্ষেত্রে তারা হচ্ছে খুব দ্রুত হচ্ছে কি ফার্স্ট লুক রেডি করবে এবং আমি মনে করি খুব খুবই ভালো হবে। সো বর্তমান সিচুয়েশনের জন্য আমি মনে করি স্পেশালি আমাদের দেশ হচ্ছে ইচ্ছারা মুভি হওয়া প্রয়োজন। যে হারে হচ্ছে যেভাবে আপনার সিনেমা হল অফ হচ্ছে সেই জন্য হচ্ছে আপনার মুভি হওয়া উচিত স্পেশালি। সো আমি স্পেশালি আমি সোলজারের ফার্স্ট লুক নিয়ে খুবই খুবই আশাবাদী। আপনাদের কি অবস্থা এবং আপনারা কেমন এক্সাইটেড? আগামী পাঁচ তারিখ শুরু হতে যাচ্ছে শুটিং এবং আজকে অংশগ্রহণ করছে মেগাস্টার শাকিব খান এবং তানজিন তিশা সোলজার মুভির ফটোশুটে। সবকিছু নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে নেক্সট।